ব্লগার
বোলাঘাট।
বলো।
আপনাদের নতুন রিক্সা উঠে কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগছে আপনার রিক্সাটা, অ- অনেক আরামদায়ক। অনেক আরাম।
এখন রিক্সা চালাই ডাহা শহরে, ও সকিনা গেছো সকিনা ভুললাই আমারে। Thank you মামা। আরে আরে এখানে না, সোজা রাস্তা যাওয়া লাগবে।
ওকে,
বাবু রে, আরে যায় না কে?
আসেন।
আল্লাহ, আরে আরে শক্ত কে? আয়, থাক থাক, লাগবে না। হোক মামা হোক, দাঁড়ান। পাও না, পাও দেওয়া যায় না কেন?
হ্যাঁ, যাই বাদ দিবা যাবে, আসেন।
হ্যাঁ মামা সরেন দেখি, এই সরেন, পারবো এখন। হ্যাঁ এই যে একদিকে যায়, একদিকে যায়,
হ্যাঁ, আমি আছি, যান আপনি।
এটা ভারী কে?
এই বামে কাটেন, বামে কাটেন,
খুব শক্ত
সোজা রাখেন। বাইক চালাতে পারেন না?
বাইক তো, এটা শক্ত,
শক্ত না, নিজের হাত নরম করেন, নিজের হাত নরম করেন,
পড়ে যাবেন। আমি সাইকেল ভাবতেছি এটা আমি।
নিজের হাত নরম করেন, এই হাতটারে নরম করেন, হুম, রিল্যাক্স করেন হাতটারে। আমাদের একজন মামা আমার রিক্সা খান চালাচ্ছে, এই যে লগে প্যাসেঞ্জার বোলাঘাট।
ব্লগার বলো।
আপনাদের নতুন রিক্সা উঠে কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগছে আপনার রিক্সাটা, অ- অনেক আরামদায়ক। অনেক আরাম।
মামা দাঁড় করান, দাঁড় করান।
আর নতুন ড্রাইভার,
আরো জোস, সুন্দর ড্রাইভার।
সুন্দর, thank you মামা, আপনার রিক্সা আমাদের দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
thank you. হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আর আবার ভাড়া করবো। একটা গান বলো না, ঢাকা কি জানি একটা গান আছে, ও সকিনা গেছো সকিনা ভুললাই আমারে, আমি এখন রিক্সা চালাই ডাহা শহরে, ও সকিনা গেছো সকিনা ভুললাই আমারে। Thank you মামা। আরে
ওকে, ধন্যবাদ। আপনারা একটু বলেন।
মামা, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
ভাইরা
আপনাদের ভিডিওটা দেখেন, RK Farid তেরো উনচল্লিশ, RK Farid তেরো উনচল্লিশ ফেসবুক
জি মামা,
ইয়ার নাম কি?
পেজের নাম RK Farid, বুঝতে তেরো উনচল্লিশ,
RK Farid তেরো উনচল্লিশ।
R K F A R I D one double three nine. হাত নরম করেন,
পড়ে যাবেন। আমি সাইকেল ভাবতেছি এটা আমি।
নিজের হাত নরম করেন, এই হাতটারে নরম করেন, হুম, রিল্যাক্স করেন হাতটারে। আমাদের একজন মামা আমার রিক্সা খান চালাচ্ছে, এই যে লগে প্যাসেঞ্জার বোলাঘাট।
ব্লগার বলো।
আপনাদের নতুন রিক্সা উঠে কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগছে আপনার রিক্সাটা, অ- অনেক আরামদায়ক। অনেক আরাম।
মামা দাঁড় করান, দাঁড় করান।
আর নতুন ড্রাইভার,
আরো জোস, সুন্দর ড্রাইভার।
সুন্দর, thank you মামা, আপনার রিক্সা আমাদের দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
thank you. হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আর আবার ভাড়া করবো। একটা গান বলো না, ঢাকা কি জানি একটা গান আছে, ও সকিনা গেছো সকিনা ভুললাই আমারে, আমি এখন রিক্সা চালাই ডাহা শহরে, ও সকিনা গেছো সকিনা ভুললাই আমারে। Thank you মামা। আরে।
ওকে, ধন্যবাদ।